কাঠবাদামের গাছ মেবি এটা। আপনারা কমেন্টে জানাবেন আসলে এটা কাঠবাদামের গাছের মতো লাগছে। তো কাঠ বাদামের গাছ তো পাতাগুলো একটু বড় থাকে, এত সরু পাতা কেন? কাঠবাদামের গাছের মতোই শাখা প্রশাখা, কিন্তু আসলে বুঝতে পারিনি ব্যাপারটা। আপনারা কেউ চিনে থাকলে কমেন্টে আমাকে জানাবেন একটু প্লিজ। এটা খুব ভালো লাগে আসলে, সারাদিন এর নিচে বসে থাকলেও খারাপ লাগবে না, এত ভালো লাগে গাছগুলো।